আমরা এখন gayeholud gayeholud খেলছি আর ব্রাহ্মণের পায়ে তেল দিচ্ছি। এখন তেল হলুদ দিয়ে তারপরে হচ্ছে মিষ্টি জল খাইয়ে দেব। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আরও একটি নতুন দিনে আর নতুন ভিডিও নিয়ে চলে। আর আজকে দেখো আমরা এখন রেডি হয়ে একদম পুজো দিতে যাচ্ছি। ননদ যাচ্ছে, আমি যাচ্ছি আর মোনা যাচ্ছে। তো সবাই মিলে যে মন্দিরে পুজো দেবো। এটা হলো শিবরাত্রির পরের দিন। তো আমাদের এখনও কিন্তু জল খাইনি আর এখনও কিন্তু নিয়ম ভঙ্গ করিনি। তো তার পরের দিনও কিন্তু পুজো দিতে হয়। পুজো দিয়ে ব্রাহ্মণের পায়ে তেল হলুদ দিয়ে আর ব্রাহ্মণকে মিষ্টি জল খাইয়ে সেই প্রসাদ খেলে তবেই আমাদের নিয়মভঙ্গ হবে। আর দুপুরে হচ্ছে ব্রাহ্মণ বাড়িতে খেতে যাওয়া, এটাই হলো আমাদের নিয়ম। দেখো এখন আমার ওই ননদটা দিচ্ছে হচ্ছে পায়ে তেল হলুদ আর মিষ্টি খাইয়ে দিল, তো এটা করে দিল। তারপরে মোনা করবে, তারপরে আমি করব, সবাই মিলে আর কি করে নেব। তো দেখো এটা হলো আমার মামিমা, মামিমা শাশুড়ি, ও পুজো দিতে এসেছিলো। ওর কিন্তু হয়ে গেছে দেয়া, হলুদ দেয়া, আমাদের হয়নি এখনও। তো আমরা কিন্তু দিচ্ছি, মোনা এখন দিচ্ছে। তারপর আর দুইজন ব্রাহ্মণ ছিল, তো ওই জন্য দুজনকেই দিতে হলো। আর দেখো এটা আমি দিচ্ছি, আর পাশে আছে আমার ভাগ্নি, ছোট্ট ভাগ্নি। আর এই ভিডিওটা একটা একজন করে দিয়েছে আর কি, তো ওই জন্য। আর ভাগ্নি যেটা করেছিল সেটা তো মোটেও আমি ক্লিপটা নিতে পারলাম না। আর এই দেখো আমরা সেই হলুদটাকে নিয়ে আমরা গালে মাখছি, জানো, মানে ব্রাহ্মণের পায়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটুখানি মজা করলাম আর কি, সবাই মিলে, ননদ, মামিমা, মোনা সবাই মিলে বললাম যে একটু gayeholud gayeholud খেলি চলো। তো ওই জন্য আর কি সবাই মিলে সেই হলুদটাকে নিয়ে এর গালে ওর গালে খুব মজা করলাম একটুখানি। দেখো আমরা যে কাল থেকে না খেয়ে না জল খেয়ে আছি বোঝাই যাচ্ছে না। আসলে এই মনে আনন্দ থাকলে, হাসি থাকলে না ওইসব খিদে টিদে কিন্তু লাগে না, এটা হচ্ছে মেন ব্যাপার আর কি। আর ঠাকুরের স্থানে এরকমভাবে যেন আমি সারা জীবন থাকতে পারি চাঙ্গা আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগছে। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে যেও বন্ধুরা। তো তোমাদের ভালোবাসায় আমি আরও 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 বেশি ভিডিও দেওয়ার আর কি অনুপ্রেরণা পাবো। তো চলো ভিডিওটা দেখো।
দিচ্ছি। এ দুষ্টু, এই যে বললাম আসবো না, দাঁড়া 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 দাঁড়া, ভালো করে করি, ভালো করে দাও।
গায়ে হলুদ হচ্ছে। হ্যাঁ মাসি লাগবে। হ্যাঁ আমরা এখানে gayeholud করে দিলাম একটু হলুদ।
লাইটটা জ্বললো না ভেতরে?
হুম হুম
কি বললো ভেতরে লাইট?
এই যে এই পাশে কোথায়?
একা একা চিপে দেখে যাও।
কেটে গেছে তাহলে কালকে।
না না কাল বসা একটা এখানে দিয়ে দাও ওর জন্যে, আমি বড় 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 ভরসা যাকে
এই আমাদের দুষ্টু কালকে রাত জাগেনে শিবরাত্রি ওখানে ভাত খেয়ে আজকে পুজো দিতে এসছে, আজকে পুজো দিতে এসছে।
হ্যাঁ গো, ভাত তুমি রাত রাত জেগেছিলে?
হুম,
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর gayeholud খেলাটাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা ছবি তোলা ছাড়িনি, তো ছবিগুলো তুলতে হবে। আটচালায় দাঁড়িয়ে আছি, ছবি তুলবো। আমি ভিডিও করছি আর আমার ননদ বলছে তারাও ছবি তুলবো, ও ঠিক করছে ক্যামেরাটা, তো ও ছবি তুলবে ওই জন্য দাঁড়িয়ে আছে। আর একটা ঠাকুমা বলছে তোদের কি খিদে টিদে নেই নাকি, এখনও তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিস, যে খেয়ে যা ঘরে যা, তো এরকম বলছে। যাই হোক আমরা এখন বাড়ি চলে যাই।
বাড়ি চলে এসেছি আর চাবি দিয়ে রিতম চলে গেছে খেলতে, ওই যে আসছে। চাবি দিয়ে চলে গেছিস? খোল, এই যে চাবি দিয়ে চলে গেছিল। ওর বাবারে, হেঁটে হেঁটে পায়ে ব্যথা হয়ে গেল। কেমন গালেতে হলুদ মাখাইছে দেখ, পুরো সে গায়ে হলুদের মতন হয়ে গেছে। মা,
কাল গায়ে হলুদে গেছিল তো?
তুমি ব্রাহ্মণের পায়েতে দিতে গেছিলাম, দিয়ে আমাদের মেয়েগুলো সব আমরা গালে মা ইয়ে মুখে মাখিয়ে দিয়েছে। যাই হোক, আমার এখন মানে ঘরের পূজাটা হয়নি, এখন ঘরের পূজাটা করব, তারপরে খাওয়া দাওয়া করব। কাল থেকে না খেয়ে আছি, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। তো এরপরে হচ্ছে প্রসাদটা খাবো, তারপরে শুকনো মুড়ি খাবো। এখন পুজো দিয়ে দিই ঘরের। পুজো দিয়ে দিয়েছি, এখন আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমার অনেক বছর হয়ে গেছে রাত জাগা, তো সেহেতু আর এবছর লুচি করিনি। তো এখন খাবো মুড়ি, শুকনো মুড়ি, আলু ভাজা, তারপরে নিয়েছি কলা আর একটা মন্ডা আর হচ্ছে শাকালু। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, এগুলি হচ্ছে আমার খাবার, মুড়ি আলু ভাজা।
পুজো করিয়ে বাড়ি এসে ঘড়িটা দেখিনি কটা বাজছে, কিন্তু আমি অনেকগুলোই মুড়ি খেয়ে ফেলেছিলাম, তাই আমার কোনো খিদেও পাইনি। কিন্তু আমরা পুরোহিতদের বাড়িতে খেতে যাচ্ছি সবাই মিলে। এখন বাজছে প্রায় দেড়টার মতো। তো আমরা চলে এসেছি। দেখো এই মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দির, এটা হলো বাসন্তী মন্দির। এটা হলো আমাদের গ্রামের ভরচাষদের মানে একান্তই আর কি নিজেদের ওই বাসন্তী মন্দির। এখানে কিন্তু বাসন্তী পুজো হয়, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব যদি আমি আসি। তো চলো, এখন কিন্তু প্রচণ্ড ভিড়, তাই আমরা এই আটচালাটায় বসে আছি, সবাই মিলে লাইন দিয়ে বসে আছি। ভরসাদের বাড়ির সামনে যে রকটা আছে ওইটাতেই কিন্তু আমরা বসে আছি, আর ওখানে কিন্তু খাওয়াচ্ছে। তো চলো যেয়ে দেখি কি অবস্থা। দেখো আমরা দেখতে এসেছি, আর এদেরই এখনও পর্যন্ত ভাত পড়েনি, এত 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 বেশি ভিড় হয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু খুবই ছোট, তাই অনেকটাই লেট হয়ে গেল। তো চলো আমরা ঘুরে চলে যাই ব্যাকে ঢুকতে। তো ব্যাকে এখন ঢুকতে চলে এসেছি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখন এরা উঠলেই আমরা বসবো এরকম আর কি পরিকল্পনা করে আছি, বুঝেছো? তো এরা উঠলেই আমরা বসে পড়বো ছপাক করে। তো কিভাবে বসেছি শুধু তোমরা দেখো, আমরা একদম ঠেলে গুজে এইভাবে দাঁড়িয়ে আছি, এখনও বসিনি। তো এবার আমরা বসে পড়েছি। তো তোমরা দেখো কিভাবে বসেছি, পাতাগুলো কিভাবে দেবে বলো। এই দেখো আমার মোনার আর কাকিমার পাতা পুরো উপরে উপরে, ভাবলাম কি একটা থালাতে খেয়ে নি চল মোনা। তো বললো না, প্রসাদ কিন্তু আলাদা আলাদা থালায় খেতে হয়, ওই জন্য আলাদা থালায় নিয়েছি। তো এখন কিন্তু ভাত দেওয়া শুরু করে দিয়েছি, আমরা সবাই বসেছি। আমার ভাগ্নি নুন খেয়ে যাচ্ছে, কি আর করবে, ভাত দেয়নি বলে নুন খাচ্ছে। তো দেখো পুচকি পাচকা সবাই আছে, চলো ভিডিওটা দেখো।
जोत ने सारा हर लिया तमस मेरा।